আমরা গুগলে কিন্তু দেখতে পাই যে eat your moisturizer as well, যেমনটা আপনি বলছিলেন যে ময়েশ্চারাইজার ধরে রাখাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সেই ময়েশ্চারাইজারটা আসলে কি ধরনের ময়েশ্চারাইজার হবে বা কার স্কিন কি ধরনের হলে সে স্পেসিফিক ওই প্রোডাক্টটা ইউজ করতে পারবে?
হাইড্রেশন শুধু ইন্টারনালি না, এক্সটার্নালি। ইন্টারনালি তো আমি ইট your water বললাম, ওয়াটার এবং ওয়াটার রিচ ফুড এবং ফ্রুটস কনজিউম করে। আর এক্সটার্নালি যদি ময়শ্চারাইজেশনের ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে আমাদের এই সময় তো হিউমিডিটি ড্রপ করে, ময়েশ্চারটা লস হয়ে যায়, ব্যারিয়ারটা যদি ড্যামেজ থাকে তাহলে ইভ্যাপোরেট হয়ে যায়। তো ত্বকের ধরন অনুযায়ী ময়শ্চারাইজারটা ব্যবহার করা উচিত এবং সেক্ষেত্রে যাদের ত্বক এক্সট্রিমলি ড্রাই তারা একটু সেরামাইড যুক্ত ময়েশ্চারাইজার ব্যবহার করবে। যাদের স্কিন নর্মাল অয়েলি, এটা আমি ফেসের ক্ষেত্রে বলছি, তারা হায়ালুরোনিক অ্যাসিড যুক্ত কোনো ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারে। হ্যাঁ, তবে ময়েশ্চারাইজারের ক্ষেত্রে ডে টাইম এবং নাইট টাইম এটা ভ্যারি করে।
আচ্ছা।
ময়েশ্চারাইজার ক্ষেত্রে এটাও আমরা দেখি বা চুজ করি বা অ্যাডভাইস করি, সেটি হচ্ছে কনসার্ন এবং সাপোর্টিভ। কারো স্কিনে যদি পিম্পল থাকে, ব্রণ থাকে, মেলাজমা থাকে, হাইপার পিগমেন্টেশন থাকে বা অ্যান্টি এইজিং, এর জন্য আমরা যে ময়েশ্চারাইজারের ইনগ্রেডিয়েন্ট, অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট, সেগুলো হচ্ছে কনসার্ন। আর এর ছাড়াও আমরা নর্মাল হাইড্রেশন এবং ময়েশ্চার লকের জন্য যে ময়েশ্চারাইজারগুলো অ্যাডভাইস করে থাকি সেগুলো হচ্ছে সাপোর্টিভ।
আচ্ছা, অনেকের ক্ষেত্রে হয়তো ডে ওয়াইজ বা নাইটের জন্য আলাদা করে, সকালের জন্য আলাদা করে হয়তো আলাদা আলাদা ময়েশ্চারাইজার তার জন্য অ্যাফোর্ডেবল নাও হতে পারে, তার ক্ষেত্রে কি করণীয়?
সেক্ষেত্রে সেরামাইড, পেপটাইড এবং হায়ালুরোনিক অ্যাসিডযুক্ত ময়েশ্চারাইজার এবং নিয়াসিনযুক্ত, এগুলো ককটেইল ফর্মে ব্যবহার করতে পারে বা ইন্ডিভিজুয়ালি ব্যবহার করতে পারে। সেটি আমাদের ডে লং আমাদের প্রোটেক্টিভ মোডে প্রোটেক্ট করবে এবং নাইটে আমাদের নাইট টাইমে যে স্কিন রিজেনারেশন এবং রিপেয়ার হবে সেটি তো হেল্প করবে।
যারা এই ফেস্টিভটা অ্যাটেন্ড করছে সারাদিন নিশ্চয়ই মেকআপ করা হবে, হেভি মেকআপ করা হবে। এই যে হেভি মেকআপের পরবর্তী সময়টাতে যেটা আমরা অনেক সময় করে থাকি যে directly face wash or soap দিয়ে ফেসটাকে ক্লিন করি, এই ক্লিনিং প্রসেসটা আসলে কিভাবে করতে পারলে স্কিনের টেক্সচারটা ভালো থাকবে?
মেকআপের ক্ষেত্রে সবসময় আমি যেটি বলি যে not too many layering, not too many products, less is more. আর এখন কিন্তু লেস মেকআপ এবং নো মেকআপ লুকের ট্রেন্ড চলে আসছে, মানে হালকা মেকআপ এবং সেটির জন্য ফ্ললেস হয়।
নো মেকআপ লুক।
আর মেকআপের জন্য একটা ফ্ললেস বেস তৈরির কথা হয়, তৈরি করতে হয়, তাহলে তো মেকআপটা যেন লং লাস্টিং থাকে। এবং অনেকে তো খুব সোয়েট প্রন থাকে, তাদের স্কিনটাতে যেন মেকআপটা, আর ড্রাই স্কিনে কিন্তু ফ্লেকি এবং কেকি হয়ে থাকে। আর আপনি যে ক্লিনজারের কথা বলেছেন, মানে ক্লিনজিং প্রসেসটা, এটা আমরা সবসময় ডাবল ক্লিনজিং বলি, যে মেকআপ নিয়ে কখনো ঘুমোতে যাবেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই সকল ফেস্টিভ্যালে সকলে যেটা করে যে মেকআপ নিয়ে ঘুমোতে যায় এবং পরবর্তী দিনগুলোতে ব্রেকআউট হয়, স্কিন ড্রাই হয়ে যায়, র্যাশ হয়, ইরিটেশন হয়। চোখের মেকআপের ফলে চোখেও নানা ধরনের সমস্যা হয়, ড্রাই আই হয়, অ্যালার্জি কনজাংটিভাইটিস দেখা দেয় এবং আইলিড সোয়েলিং হয়ে ব্লেফারাইটিস দেখা দেয়, মানে এক একটা পোর্শনে এক এক রকম প্রবলেম ক্রিয়েট করে।
আচ্ছা, আচ্ছা।
তো ডাবল ক্লিনজিংয়ের ক্ষেত্রে সাধারণত যদি অয়েলি স্কিন হয় তাহলে মাইসেলার ওয়াটার, ড্রাই স্কিন হলে অয়েল বেসড কোনো ক্লিনজার, এবং স্বাভাবিক স্কিন বা নর্মাল বা কম্বিনেশন স্কিন যাদের, তারা কোনো মিল্ক বেসড ডাবল ক্লিনজার ব্যবহার করতে পারে এবং এরপরে তারা আমরা ত্বকের ধরন অনুযায়ী কোনো হাইড্রেটিং ফেস ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করতে পারে।
আচ্ছা।
এবং এই সকল ফেস ক্লিনজারে গ্লাইকোলিক অ্যাসিড, লিকোরাইস এক্সট্রাক্ট এবং ক্যামোমাইল এক্সট্রাক্ট থাকে। একের সাথে এরা ক্লিনও করছে, ত্বককে হাইড্রেটেডও রাখছে এবং ত্বককে উজ্জ্বলতা বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আরেকটি ক্ষেত্রে আমি বলি যে এক্সফোলিয়েশন এ সময় খুবই জরুরি, এটাকে আমরা এক্সট্রা ফেস্টিভ কেয়ার বলে থাকি। সেটি তারা লেভেল আপ করতে পারে স্লিপিং মাস্কের মাধ্যমে। রাতে যদি তারা বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট যুক্ত, যেমন গ্লাইকোলিক অ্যাসিড, ট্রানেক্সামিক অ্যাসিড এবং নিয়াসিনামাইড, এ ধরনের আরবুটিন যুক্ত কোনো স্লিপিং মাস্ক ব্যবহার করে মাইক্রোপিলিং হয় এবং এক্সফোলিয়েশন হয়।
হুম হুম। আচ্ছা। এবং এই মাস্কগুলোতে যে আপনি এক্সফোলিয়েশনের কথা বললেন, নিয়াসিনামাইডের কথা আপনি বললেন, এগুলো কি মিক্সড কোনো মাস্ক নাকি সেপারেট ওয়েতে তারা ইউজ করবে?
আপনি একটু আগে বলেছেন যে অনেকের পক্ষে কিন্তু ডে টাইম নাইট টাইমে অনেকগুলো লেয়ারিং করা সম্ভব হয় না, তাদের জন্য এ ধরনের ককটেইল মাস্কগুলো তারা যদি ওভারনাইট রেখে দেয় কোনো ফেস্টিভ্যালের আগে বা অল্টারনাইটে, এভরি অল্টারনাইটে ব্যবহার করে, এবং কিছু কিছু মাস্ক এতই সুদিং তারা প্রতি রাতেই ব্যবহার করতে পারে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটা তাদের একটা নাইট টাইম মানে কেয়ার, টোটাল নাইট টাইম care
আচ্ছা। এবং সেটিও নিশ্চয়ই ইন্ডিভিজুয়ালি যার যার স্কিন টেক্সচার অনুযায়ী ডিপেন্ড করে। আমার আরেকটা প্রশ্ন আছে যেটা অনেকেই করে থাকে, যেমন ডাবল ক্লিনজিং করার কথা আপনারা বলে থাকেন, কিন্তু ডাবল ক্লিনজিং আসলে কিভাবে করতে হয় সেই ব্যাপার আসলে অনেকের মধ্যে কনফিউশন কাজ করে।
কাস্টমাইজড করা হয়।
অনেকে মনে করে ডাবল ক্লিনজিং মানে হচ্ছে যে ক্লিনজারটা আমি ইউজ করছি সেটা আমি দুবার ইউজ করব, কিন্তু এটার অ্যাকচুয়াল প্রসেসটা কি?
আপনি ঠিকই বলেছেন। আমি একটু আগে যেটি বলেছি যে মেকআপ রিমুভের সময় প্রথমে ত্বকের ধরন অনুযায়ী মাইসেলার ওয়াটার বা ক্লিনজিং মিল্ক বা অয়েল দিয়ে একবার ক্লিন করে এরপরে তাদের ত্বকের ধরন অনুযায়ী ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করবে।
ফেসিয়াল অয়েল দিয়ে। হুম হুম।
এবং ফেস ওয়াশ যখন ব্যবহার করবে তখন কিন্তু 1 মিনিট ধরে ম্যাসাজ করবে ফেসটা, এবং সেটির একটা ডিরেকশন আছে আমাদের মাসেলের ডিরেকশন অনুযায়ী।
আচ্ছা। হুম হুম।
তাহলে হয় কি যে আমাদের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হচ্ছে, পোরটা ক্লিন হচ্ছে, এবং এরপরে আপনি নাইট প্রেপের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করবেন সেটি সাপোর্টিভ ইদার কনসার্ন, সেটি কিন্তু খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হবে। আর আপনি ক্লিনজিং প্রসেস সম্পর্কে যেহেতু বলেছেন, আর এখন যেহেতু উৎসব, সেক্ষেত্রে আমরা অ্যাস্থেটিক যে ফেশিয়ালগুলো আছে এগুলো কিন্তু চমৎকার ক্লেন্সার হিসেবে কাজ করে এবং এগুলো ইনস্ট্যান্ট ব্রাইটনেস নিয়ে আসে, টোনকে আপ করে, আমাদের যে ডেড সেয়ারগুলো লেয়ারে লেয়ারে থাকে সেগুলোকে দূর করে, পোরকে ক্লিন করে এবং ত্বককে রাখে ভাইব্রেন্ট, এবং পুরো পুজোর সময়টা ঝরে এবং পুজোর পরবর্তী সময়ও আপনার ত্বককে রাখে সতেজ।
আচ্ছা। আচ্ছা, এই ব্যাপারে আরেকটু ডিটেলস যদি আমাদেরকে বলতেন যেন দর্শকরা জানতে পারে, বুঝতে পারে যে আসলে এই যে ফেসিয়াল যে কেয়ারের বিষয়টা সেটা যেন আমরা পার্লারে না করে কোনো অ্যাস্থেটিক কোনো সেন্টারে যদি আমরা করি তাহলে আমাদের ত্বকটা ভালো থাকবে।
আমরা তো সাধারণত যখন আমাদের কোনো পেশেন্টরা আসেন তখন তাদের স্কিন অ্যানালাইসিস করে, তাদের ফেস ডায়াগ্রাম দেখে, ফেস ম্যাপিং এ সকলের মাধ্যমে আমরা তাদের ত্বকের টাইপটা নির্ধারণ করি এবং তাদের ত্বকের জন্য কোন ধরনের অ্যাস্থেটিক ফেসিয়ালটি উপযোগী হবে সেভাবে নির্ধারণ করি।
আচ্ছা।
এখন অ্যাস্থেটিক ফেসিয়াল কিন্তু অনেক ধরনের আছে, ডিভাইস রিলেটেডও আছে, সলিউশন রিলেটেডও আছে এবং ডিভাইসের মধ্যে ভ্যারিয়েশন আছে।
হুম হুম।
আপনি ব্ল্যান্ড ডিভাইস দিয়েও করতে পারেন, মাইক্রোনিডলিং দিয়েও করতে পারেন, কোনো আল্ট্রাসাউন্ড বা হাই ইন্টেন্সিটি ফোকাসড এ ধরনের ডিভাইস দিয়েও করতে পারেন। তো সেক্ষেত্রে যাদের স্কিন মানে ডিহাইড্রেটেড এবং ডাল এবং ড্রাই, তাদের ক্ষেত্রে আমরা পিঙ্কগ্লো ফেশিয়ালটি অ্যাডভাইস করে থাকি, কারণ এখানে যে সলিউশনটি থাকে সেটি skin safe, vegan, cruelty free এবং টক্সিন ফ্রি এবং কোনো ধরনের মানে স্কিন সেফ সেন্সিটিভ।
আচ্ছা।